সালাম আলাইকুম দর্শক দর্শক আমি এখন অবস্থান করছি সিলেটের বালাগঞ্জ উপজেলার পশ্চিম ইসাপুর এলাকায়। আজকে আপনাদের সামনে এই এলাকার প্রাকৃতিক ও নৈসর্গিক সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব। আশা করি আমার সঙ্গে থাকবেন এবং পুরো ভিডিওটি উপভোগ করবেন। আমার খুব বেশি ইচ্ছা ছিল আমন ধানের ফসল গড়ে তোলার সময়ে এই এলাকার একটি ভিডিও আপনাদের জন্য তৈরি করব। তো আজকে সেই উদ্দেশ্যে আবারও এই এলাকায় আসলাম। বিস্তৃত এলাকা জুড়ে শুধু আমন ধানের মাঠ। আর কয়েকদিনের ভিতরেই এ ফসলগুলি কেটে গড়ে তোলা হবে। উল্লেখ্য যে কুশিয়ারা নদীর তীরবর্তী এই এলাকাটি শীতকালীন শাকসবজির জন্য বিখ্যাত। এই এলাকায় প্রচুর শীতকালীন শাকসবজি উৎপাদন করা হয়।
শীতের মিষ্টি রোদ উটি উটি করছে। মহিষের বাতান। এই রাস্তাটি শেরপুর থেকে বালাগঞ্জ পর্যন্ত বিস্তৃত, কিন্তু এই রাস্তায় এখনো কোনো লোকাল যানবাহন চালু হয়নি। কিছু কিছু যানবাহন আছে যেগুলো প্রাইভেট কার, সিএনজি ইত্যাদি চলাফেরা করে এই রাস্তায়। বাড়ির পাশে ফেলে রাখা খালি জায়গায় সবজির মাচা তৈরি করা হয়েছে। এটা হচ্ছে বাংলাদেশের টিপিক্যাল কৃষকের বাড়ি। আবহমান কাল ধরে বাংলার ঐতিহ্যের সাথে এই চিত্রগুলো জড়িয়ে আছে।
গোবর আর বাঁশ দিয়ে তৈরি গুটে, যেটা রান্নার কাজে ব্যবহার করা হয়। কুশিয়ারা নদীতে মাছ ধরার চেষ্টা চলছে। দর্শক, ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।